নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চটজলদি ভেন্ডি আলুর দারুণ স্বাদের একটি তরকারির রেসিপি। আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আজ দেখা যাক ভেন্ডি আলুর তরকারি আমি যেভাবে করছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হতে সময় দেব। তেলটা গরম হয়ে এসছে। এবারে আমি টুকরো করে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। এবারে আলুগুলোকে দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো একটু লাল লাল হয়ে ভাজা ভাজা হবে। এবারে আমি আলুগুলো তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেলে ওই একই তেলে আমি ভেন্ডিগুলোর মুখ দুদিকে কেটে ধুয়ে রেখেছিলাম। এবারে ভেন্ডিগুলো হালকা করে একটু ভেজে নেব। ভেন্ডিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে ভেন্ডিগুলোকেও আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়ন হিসাবে পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তেলের সাথে যতক্ষণ না একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এবারে আমি কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে সময় দেব। এবারে আমি কিছু মশলা যোগ করলাম, যেমন 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে এবারে মশলাগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। এবারে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিলাম। মশলাটা তলায় ধরে যাচ্ছিল। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব, যেমন 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে এই মশলাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। মশলাটা আমার প্রায় রান্না হয়ে এসছে, মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবারে আমি কিছুটা পরিমাণ টক দই দিয়ে দিলাম। দিয়ে এবারে টক দইটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে টক দইয়ের টক ব্যালেন্সটা করার জন্য আমি কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিলাম। মশলাটা আমার হয়ে এসছে। এবারে ভেন্ডি আলু যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে এবারে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব, যাতে ভেন্ডি আলুর মধ্যে নুন মিষ্টির স্বাদটা ভালো করে ঢুকে যায়।
এবং এটির স্বাদও খুব ভালো হয়। রুটি, পরোটা, ভাত দিয়ে খাবার উপযুক্ত একটি তরকারি। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফোটার সময় দিয়েছি, ঝোলটা আমার ফুটে এসছে। এই আমার রেডি হয়ে গেছে আজকে ভেন্ডি আলুর তরকারি। বন্ধুরা, বাড়িতে একবার অবশ্যই করে খেয়ে দেখবেন, ভালো লাগবে।